थैजा बिटनी नहारि आ किटनी सामिया बरकनी बसागो र वांचुक मुखम साखाम बेदेकनी अवरक नी मणुर सिजा सब नाइरङ बदेखि ककलाम साइज कक्तिशाल अल त्रिपुरा हटेल एन्ड रेस्टुरेन्ट अनर्स एसोसेसन लुवाजीको लुवाजा तेरिमुङ सबिर चेक सका होटल एंड रेस्टोरेंट অনার্স অ্যাসোসিয়েশন নিয়ে চবাচো ওতে এগিয়ে চলো সংঘ নিয়ে চবাচো ও সংসার যাকা থিরে মঙ্গ নি শিবির সাথে মসং নিয়ে থিরে মঙ্গ নি ডক্টর মানিক সাহা ইয়া গলো শিবির চেঙ্গে মঙ্গ নি পান্ডা কক নাও নি মঞ্চকা ডক্টর মানিক সাহা শাখা থুই নাংকুক মাতে মাথর মানে বিশিং গো কাহাম তনানি নাংখানা তামেন কে থ কবাঙ্ক টংকা হে দেরহ থাকে মানুষ বাকে কাহাম নামকমা সামু তৈ বসাকা থ জুদা জুদা হদারি বার যাবো মোখা অল ত্রিপুরা হোটেল এন্ড রেস্টুরেন্ট অনার্স এসোসিয়েশন হাফংে রানুই তৈ পাই মানা জরা কী রানি থেকে আবহাকে বাকসা বড় নজাগো আবহাওয়া ইন্ডিয়া সাকা মঞ্জা অত্যন্ত আনন্দিত যে আছেন যে অন্ত্রপুরে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট অ্যাসোসিয়েশন আমি জানি না এর আগে এই ধরনের কাজ ওনারা করেছেন কিনা হয়তো করেছেন কিন্তু আমার কাছে যে যে সারা বছরকে ব্যবসা নিয়ে ওনারা ব্যস্ত থাকেন কিন্তু এই সমাজের প্রতি যে দায়িত্ব সেই দায়িত্ব বোর্ডের ভিতর থেকে মনের ভিতর থেকে আসার

সই শিমু হামখ্রাইমা তাবুক কেব কেবর লমা চাকে বি কিডনি নাহারে মানু অ বরকমমথে মণিপুর ফাইজাক সিজা সাকি সাক নাক বদল বাক্যে বক শাখা সিজা সাকলক সাক নাইক বদল মণিপুর আবহায় কিডনি সিজা সাকলক সাক নাক বদল শাখা জীবী সা কামলক পইলা বরক

তো যেখানে হানড্রেড পারসেন্ট কনফার্ম যে রিজেকশন হবে না যদি সেই রকম আমরা পাই তাহলে তাদেরকে আমরা শুরু করব আস্তে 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 করে আমাদের যারা ডাক্তারবাবুরা আছে তারা যখন আরও বেশি আপ ডেট হবে আরও পেশেন্ট বাড়বে তখন ওই বিষয়টা অন্যান্য জায়গায় হয় হয় না তো হয় না তো আগের থেকে যদি কিডনি দান করে থাকে তার যে রক্ত এবং আদার আদার যেসব পারামিটার্স আছে তাহলে সেটা যদি করা যায় সেটা তার থেকেও আশালত হিরমুমু শিবির চেমুনিয় পান্ডাও মঞ্চকরা ড মানিক সাহানো কারিব মানজাক্ষা মন্ত্রী সুশান্ত চৌধুরী আগরতলা পুর নিগমী মেয়র দীপক মজুমদার নবী কুবনির হয়ে